ঈদ স্পেশাল সবচেয়ে সহজ ও মজাদার একটি ডেজার্ট শির খুরমা। আসসালামু আলাইকুম। আমি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আফসারস কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত জানাই।
পাকিস্তানের খুবই জনপ্রিয় একটি ডেজার্ট শির খুরমা, সেটি আজকে তৈরি করে দেখাবো। ঈদ উপলক্ষে কিন্তু আমরা সবাই ঘরে সেমাই তৈরি করে থাকি, তবে সেমাইয়ের সঙ্গে কিন্তু আপনি চাইলে এই শির খুরমাটাও তৈরি করে নিতে পারেন। দেখবেন ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। খুবই সহজভাবে শিরখুরমাটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। এই শিরখুরমা ডেজার্টটি কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে অন্যান্য সেমাইয়ের তুলনায়। এখানে আমি লম্বা সেমাই নিয়েছি এক প্যাকেট, আপনারা চাইলে কমিয়ে কিংবা বাড়িয়েও নিতে পারেন। এই সেমাইগুলোকে এখন আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। যেহেতু সেমাইটা একটু লম্বা তাই আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি, কারণ রান্না করার সময় পুরো লম্বা সেমাইটা কিন্তু দেওয়া যাবে না, তাই হাত দিয়ে অল্প অল্প করে ভেঙে নিচ্ছি। এখন আমি একটা বাটিতে তুলে নিয়েছি সেমাইগুলো, দেখতে পাচ্ছেন এভাবে ভেঙে নিয়েছি। এখন চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আর এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটা কিন্তু অবশ্যই ফুল ক্রিম হতে হবে, তাহলে কিন্তু এই ডেজার্টের টেস্টটা ভালো আসবে আর খুবই ক্রিমি হবে। এখন আমি গুঁড়া দুধটা লিকুইড দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলাতে আরেকটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি 5 থেকে 6টি কাঠবাদাম কুচি নিয়েছি আর 7 থেকে 8টি কিশমিশ নিয়েছি। এখন এখানে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি সেই কুচি করে রাখা কাঠবাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা হালকা করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু লোতে রেখে বাদাম আর কিশমিশগুলো ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এ থেকে ঘ্রাণ না বের হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। ভেজে নেওয়া শেষে এখন আমি সেই মেশানো গুঁড়া দুধ আর লিকুইড দুধটা দিয়ে দিলাম। এখন দুধটা অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। এখানে আমি দুটো এলাচ আর দুটো দারুচিনি দিয়ে দিলাম। এখন আবার ভালোভাবে দুধটা নেড়েচেড়ে জাল করে নিতে হবে, তবে দুধটা বলক আসা পর্যন্ত কিন্তু জাল করে নিতে হবে। তো দুধটা বেশি ঘন করার প্রয়োজন নেই, যেহেতু এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, দুধটা এমনিতেই ঘন হয়ে যাবে। দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে দুই ভাগ করে। এখন আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন দুধটা থেকে কিন্তু বলক চলে এসেছে। এখন এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে।
আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধটা বাদও দিতে পারেন, তবে গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু এই ডেজার্টটার টেস্টটা অনেক ভালো আসবে। এখন আমি সেই লম্বা সেমাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সেমাইটা হালকা করে একটু ভেজেও নিতে পারেন। তো এখন সেমাইটা দেওয়ার পর দুধের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই সেমাই দুধটা কিন্তু ভালোভাবে জাল করে নিতে হবে। আমি এখানে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো এখন তুলে নিচ্ছি, কারণ সেমাইটা রান্না করার পর যখন খাবেন তখন এগুলো দাঁতে লাগলে তখন খেতে ভালো লাগবে না। তো এখানে আমি 1 কাপ নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি। নারকেল কোড়ানোটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আপনারা চাইলে কিন্তু নারকেল কোড়ানোটা স্কিপও করতে পারেন। তো এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত আমার সেমাইটা সিদ্ধ না হবে। দেখুন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, তবে বেশি ঘন করা লাগবে না, এমনিতেই দুধটা চুলা থেকে নামানোর পর ঘন হয়ে যাবে। তো চুলাটা এখন আমি অফ করে দিব। সেমাইটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বড় বাটিতে এটা ঢেলে নিচ্ছি, গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ফ্রিজে রেখেও দিতে পারেন, তখন ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। দেখার সৌন্দর্যের জন্য আমি কিশমিশ, কাঠবাদাম কুচি দিয়ে সাজিয়ে দিয়েছি, আর খেতে তো এটা অসম্ভব মজাদার হয়েছে। এই শিরখুরমাতে কিন্তু একটা রাজকীয় ব্যাপার আছে। এই শিরখুরমার ডেজার্টটা কিন্তু অনেক বেশি টেস্টি এবং ক্রিমি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।